বারো নম্বর সৃজনশীলের উদ্দীপকটা বলা হয়েছে একশো জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় পঁয়ষট্টি জন শিক্ষার্থী বাংলায় এবং আটচল্লিশ জন শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ এবং পনেরো জন শিক্ষার্থী উভয় বিষয় ফেল করেছে। তাহলে টোটাল শিক্ষার্থী একশো জন, তার মধ্যে হচ্ছে আমাদের পঁয়ষট্টি জন বাংলায় পাশ করছে এবং আটচল্লিশ জন বাংলা এবং ইংরেজি দুইটার মধ্যে পাশ করছে এবং পনেরো জন কি করছে সব বিষয়ে ফেল, মানে বাংলা ইংরেজি দুইটার মধ্যে ফেল করছে। এখন ক নম্বর প্রশ্নটা সৃজনশীলের সংক্ষিপ্ত বিবরণ তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করো। ভেনচিত্রটা যদি খেয়াল করি, আমার টোটাল আয়তক্ষেত্রটা আমরা নিলাম কত, ইউ সমান একশো, হুম ইউ সমান একশো। এখন আমরা যদি একটু খেয়াল করি, আমাদের বাংলা বলা হয়েছে কত পঁয়ষট্টি জন, তাহলে আমাদের এই বৃত্তটা কি আমাদের বাংলার জন্য, এই বৃত্তটা কি আমাদের, এই যে বৃত্তটা এটা হচ্ছে আমাদের বাংলার। এবং ইংলিশে বলা হয়েছে বলা হয়েছে যে ইংরেজিটা আমরা জানি না টোটাল কত, এটার জন্য আমরা এভাবে দিলাম, কিন্তু এর মধ্যে যে কমন আছে এবং বাংলা এবং ইংরেজি দুইটাই পাস করছে এমন কমন হচ্ছে আটচল্লিশ জন, এই জন্য আমরা দুইটা এই যে কমন বিষয়টা, দুইটার মাঝখানে কমন বিষয়টা, এটা আমরা কিউ দিয়ে ফর্টি এইট লিখছি, মানে আটচল্লিশ। এবং আহ কতজন ফেল করছে সেটা আমরা জানি কি, আমরা এটা হচ্ছে পনেরো জন, এস এর মানটা কত আমাদের পনেরো জন বলা আছে, আমরা লিখি না, পরে লিখবো। এবার মান আমাদের বলছে ভ্যান চিত্রটা আহ প্রকাশ করতে, ভ্যান চিত্রের মধ্যে প্রকাশ করতে, তাহলে আমার টোটাল হচ্ছে একশো জন, আয়তক্ষেত্রটা একশো জন, পঁয়ষট্টি জন বাংলায় এবং ইংলিশে কতজন জানি না, কিন্তু তাদের মধ্যে কমন হচ্ছে আটচল্লিশ জন, এটা আমরা কিউ ধরে নিছি। এবং আহ পনেরো জন হচ্ছে এস এর মান, এটা আমরা লিখি না, জাস্ট এই করছি, জাস্ট এটার আমরা বল কেমনে চিত্র অঙ্কন জাস্ট একটু বলে দিচ্ছি যে ভ্যান চিত্র আয়তকার ক্ষেত্রটি একশো শিক্ষার্থীর সেট you, মানে একশো, এই যে আয়তক্ষেত্রটা, আয়তটা পুরোটা আমরা একশো, এবং বাংলায় পাশ করে এমন শিক্ষার্থীর সেট বি, তাহলে এই যে প্রথম বৃত্তটা, এই বৃত্তটা হচ্ছে আমাদের বাংলায় পাশ করে বি, এবং ইংরেজিতে পাশ করে এমন শিক্ষার্থীর সেট হচ্ছে ই। এই যে দ্বিতীয়টা আমরা এটা মান জানা নাই, জাস্ট এটা আমরা নিয়ে নিছি, এটা কি আমার ই। তাহলে ভ্যানচিত্র চারটি নিশ্চিত সেটে বিভক্ত হয়, ফলে ভ্যানচিত্রটি কি চারটা নিশ্চিত সেট, একটা হচ্ছে বাংলায়, একটা হচ্ছে বাংলা ইংরেজি দুইটাই, আরেকটা হচ্ছে আমাদের ইংরেজিতে, এবং একটা হচ্ছে কোনো বিষয় না, এই চারটা নিশ্চিত সেট। তাহলে এগুলো নাম দেওয়া হয়েছে, যাদের নাম দেওয়া হয়েছে আমাদের কি পি, মানে শুধুমাত্র বাংলায় পাশ করছে, কিউ এটা কি বাংলা ইংরেজি দুইটাই পাশ করছে, আর আর হচ্ছে শুধুমাত্র ইংরেজিতে পাশ করছে, এবং এস, এস মানে কি সব বিষয়ে ফেল করছে, তাদের তা দ্বারা নিশ্চিত চিহ্নিত করা। এটা হচ্ছে আমাদের ক নম্বরের সমাধান। বারো নম্বরের খ নম্বরে বলা আছে, বলছে যে শুধু বাংলায় ও ইংরেজি, শুধু বাংলা ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা যদি একটু খেয়াল করি, ভেন চিত্রটা দিকে একটু যদি খেয়াল করি, আমাদের আহ বাংলায় পাশ করছে পঁয়ষট্টি জন বলা আছে, হ্যাঁ আমাদের বলছে পঁয়ষট্টি জন, এবং বাংলা এবং ইংরেজি দুইটাই পাশ করছে আমাদের বলা আছে আটচল্লিশ জন, এটা আবার কিউ এর মান। এবং তাহলে ইংরেজিতে কি হবে, হ্যাঁ তাহলে ইংরেজিতে কি হবে, আমাদের টোটাল কত একশো জন, টোটাল হচ্ছে আমাদের একশো জন। তার থেকে যদি আমরা এই পনেরো জন ফেল করছে, এটা বাদ দিয়ে দিই, তাহলে আমাদের বোঝা যাবে এটা হচ্ছে বাংলা ইংরেজি দুইটা, বাংলাও আছে ওটার মধ্যে ইংরেজিও আছে, শুধু বাংলা শুধু ইংরেজি দুইটাই আছে। এখন আমাদের বলা আছে পুরা টোটালটা, পুরা টোটালটার মধ্যে আমার একশো জন, তা থেকে আমরা পনেরো জন বাদ দিই তাহলে আমরা থাকবে পঁচাশি জন। এখন এই পঁচাশি থেকে যদি আমরা পঁয়ষট্টি বাদ দিই তাহলে থাকবে বিশ জন, বিশ জন আমাদের ইংরেজিতে পাশ করছে। এই জিনিসটা আমরা একটু অঙ্কে দেখি, তাহলে কিউ এর মানটা কি হবে? B intersection C, B intersection C মানে আটচল্লিশ যে মানটা আছে আমাদের বি ইন্টারসেকশন সি ই মানে হচ্ছে আমাদের বাংলা এবং ইংরেজি, বাংলা এবং ইংরেজি এই দুইটার মধ্যে কমন, মানে আটচল্লিশ জন যে পাশ করছে তারা কমন, বাংলা এবং ইংরেজি দুইটার মধ্যে পাশ করছে, তাহলে তাদের সেটটার মধ্যে কি কিউ মানে হচ্ছে কি বি ইন্টারসেকশন ই, মানে তাদের মান দেওয়া আছে আটচল্লিশটা, বলা আছে আমাদের প্রশ্নে বলা আছে আটচল্লিশ। তাহলে বাংলায় ও ইংরেজিতে উভয় বিষয় পাশ করেছে এমন শিক্ষার্থী সেট হচ্ছে আমাদের আটচল্লিশ। এখন শুধুমাত্র বাংলায় পাশ করছে কি, শুধুমাত্র বাংলায় যেটা আমরা ধরছি পি, পি ধরে নিয়েছিলাম ক নাম্বারে এবং খ নাম্বারে বলতেছি, পি হবে আমাদের পি এর শুধুমাত্র পি কি হবে, তাহলে আমাদের টোটালটা হচ্ছে পঁয়ষট্টি, টোটালটা হচ্ছে পঁয়ষট্টি, বাংলায় শুধু আহ টোটালটা হচ্ছে বাংলায় পঁয়ষট্টি, তার থেকে যদি আমরা আটচল্লিশ, এই আটচল্লিশ আটচল্লিশ তো ইংরেজি বাংলা দুইটাই, তাহলে শুধু বাংলায় যদি বের করতে চাই তাহলে আমার কি করতে হবে, পঁয়ষট্টি থেকে আটচল্লিশ বাদ দিতে হবে, তাহলে শুধু বাংলায় কে পাস করছে সেটা বের করতে পারবো। তাহলে পি হবে আমাদের কি পঁয়ষট্টি থেকে মাইনাস করতে হবে আটচল্লিশ, কারণ আটচল্লিশ কি বাংলা ইংরেজি দুইটাই, তাহলে আমরা বাংলা ইংরেজি দুইটা না শুধু বাংলা দরকার, এই জন্য আমাদের পঁয়ষট্টি থেকে আটচল্লিশ যদি বাদ দিই থাকবে সতেরো জন। তাহলে আমাদের শুধু সতেরো জন হচ্ছে কি শুধু বাংলায় পাশ করেছে তাদের সেট, তাহলে সতেরো জন হচ্ছে বাংলায় পাশ করেছে। এখন বাংলা ইংরেজি, হ্যাঁ এগুলো সব বাংলা ইংরেজি এবং বাংলা আবার ইংরেজি, এই তিনটা, এই তিনটার সেট আমরা যদি একসাথে করি তাহলে আমাদের কেমন হইতেছে, এই তিনটার সেটের মান কত, তাহলে হবে P union Q union R, P Q R এটা হচ্ছে আমরা আর ধরে নিছিলাম, এটা হচ্ছে আর। তাহলে আমরা যদি খেয়াল করি তাহলে এগুলো আছে, আর এটা মানে হচ্ছে কি B union U, B union U মানে হচ্ছে কি P union Q union E, এই সবগুলা একসাথে আর না sorry P P union B Q union R, এই পুরাটার মানে হচ্ছে আমাদের কি বি ইউনিয়ন ই, মানে বি এর মান আর ই এর মান একসাথে। তাহলে আমাদের এটা একসাথে কত হবে, টোটালটা হচ্ছে আমাদের একশো, টোটালটা হচ্ছে আমাদের একশো, তা থেকে আমরা জানি পনেরো জন ফেল করছে, তাহলে পনেরো জন বাদ দিলে আমরা বুঝতে পারতেছি বাংলা ইংরেজি দুইটা একসাথে আছে, সেটা কত হবে সেটা বোঝা যাবে। তাহলে আমরা কি করব, আহ একশো জন থেকে আমরা এই যে বি ইউনিয়ন you ই এর মানটা হবে আমাদের কি একশো জন, টোটাল একশো জন থেকে কি করবো আমরা পনেরো জন ফেল করছে, এই পনেরো জন বাদ, মানে এটা হচ্ছে এস এর মান ছিল, এটা হচ্ছে এস, এস এর মান বাদ দিব, এস এর মান মানে পনেরো, সেটা বাদ দিলাম, তাহলে পঁয়তাল্লিশ পঁচাশি এইটটি ফাইভ। এক বা উভয় বিষয়, এক বা উভয় বিষয়, তাহলে এক বা উভয় বিষয় পাশ করেছে তাদের সেট কত? পঁচাশি। তাহলে একটু যদি খেয়াল করি আমার পঁচাশি, তাহলে আমাদের এই বাংলা, ইংরেজি এবং সব মিলে এইগুলো সব সব শুধুমাত্র বাংলা, বাংলা ইংরেজি এবং উভয় আহ আটকে লাইটিং করে বন্ধ করতে হবে জানালা না, ওই যদি আমরা লাইটিং করতেছি ওই দেখছো মোবাইলে ভিতরে এসে দেখতে পারো। তাহলে পঁচাশি হচ্ছে এক বা উভয় বিষয় পাশ করেছে তাদের সেট। এখন আর এর মানটা কি হবে আমাদের? আর এর মানটা হচ্ছে আমাদের টোটালটা হচ্ছে আমাদের আহ বাংলা, বাংলা এবং বাংলা ইংরেজি সাথে তারপরে হচ্ছে আবার ইংরেজি, এই তিনটা বিষয় আমরা যদি টোটাল একসাথে করি তাহলে আমরা দেখতে পারবো সেটা হচ্ছে পঁচাশি। এবং সেই পঁচাশি থেকে আমাদের শুধু বাংলাটা বাদ দিলে আমাদের থাকবে বিশ জন। তাহলে শুধুমাত্র শুধুমাত্র আমাদের ইংরেজিতে পাশ করছে আমরা পাইতেছি বিশ জন, তাহলে সেটা আমাদের টোটাল হচ্ছে বিশ। তাহলে আমরা দেখতেছি আমাদের বলা হয়েছিল যে শুধু বাংলায় এবং শুধু ইংরেজিতে পাশ করছে তাদেরটা বের করি। তাহলে শুধু আমরা বাংলায় কতজন পাইলাম? আমরা সতেরো জন, এবং শুধু ইংরেজিতে পাইলাম বিশ জন। তাহলে আমরা বলতে পারি যেহেতু নির্ণয় করার কথা বলা হয়েছে যে নির্ণয় করো, তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণয় শুধু বাংলায় পাস সতেরো জন এবং শুধু ইংরেজিতে পাস বিশ জন। এটা হচ্ছে গ নম্বরে বলা হয়েছে যে আমাদের উভয় বিষয়ে পাস করছে এবং উভয় বিষয়ে ফেল করছে তাদের সেটগুলো বের করতে এবং তাদের মধ্যে সংযোগ সেট নির্ণয় করতে। প্রশ্নটা আমরা দেখলে বুঝতে পারবো যে উভয় বিষয়ে পাস এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের মৌলিক গুণনীয়ক যেগুলো মৌলিক সংখ্যা আছে তাদের সেট করতে হবে। সেট দুটি সংযোগ সেট নির্ণয় করতে, সংযোগ মানে কি ইউনিয়ন যেটা আমরা সেট করি সেটা বের করতে হবে। তাহলে আমরা উভয় বিষয়ে পাস করেছে আটচল্লিশ জন আমাদের ছিল প্রশ্ন দেওয়া আছে, এবং উভয় বিষয়ে ফেল করেছে পনেরো জন, এটা আমাদের প্রশ্ন বা উদ্দীপকে দেওয়া আছে। তাহলে আমরা যদি খেয়াল করি আহ প্রথমে আটচল্লিশ মানে মনে করি আটচল্লিশ ফর্টি এইট এর মৌলিক গুণনীয়ক সমূহের সেট মানে আমরা এ ধরে নিলাম, এটা এ ধরে নিছি। তাহলে আমরা আটচল্লিশটা প্রথমে কত দিয়ে ভাঙাইতে পারি? আটচল্লিশে কে আটচল্লিশ, পরে হচ্ছে চব্বিশ দুগুণ আটচল্লিশ, তিন ষোলো আটচল্লিশ, আবার চার বারো আটচল্লিশ, ছয় আটা আটচল্লিশ। এইগুলোর মধ্যে যদি একটু খেয়াল করে আমরা মৌলিক সংখ্যা নিতে হবে, আমাদের কি বলছে যে মৌলিক সংখ্যা সেটা নিতে হবে। তাহলে মৌলিক সংখ্যা যদি আমরা খেয়াল করি এই জায়গায় শুধুমাত্র দুই এবং তিন, এই দুইটা সংখ্যা আর কোনোভাবে ভাঙানো যায় না, এক এবং দুই বা তিন, এক অথবা অন্য কোনো সংখ্যা দিয়ে ভাঙানো যাবে না, এক দিয়ে ছাড়া অন্য কোনো দিয়ে কিছু তো ভাঙানো যাচ্ছে না। তাহলে এই জন্য আমাদের মৌলিক সংখ্যা এই জায়গায় আমাদের দুই এবং তিন, এটা আশা করি আমরা সবাই জানি। আমরা মৌলিক সংখ্যার সংখ্যাটা কি? ওই সব যে সকল সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে কি করা যায় না, নিঃশেষে বিভাজ্য হয় না, সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে আমাদের দুই এবং তিন, দুই এবং তিন, টু থ্রি ছাড়া অন্য কোনো সংখ্যা নাই এই জায়গায়, তাহলে সেটা হচ্ছে আমাদের এ সেট হবে। তাহলে আমাদের কি দুই এবং তিন এবং পনেরো, ফিফটিন যদি এর মৌলিক গুণনীয়ক সমূহের সেট বি, তাহলে মৌলিক গুণনীয়ক বের করে আমরা ফিফটিন রে এক দিয়ে পনেরো কে পনেরো, তিন পাঁচ তিন পাঁচে পনেরো, এটা লিখতে পারি। তাহলে আমরা এটার মধ্যে শুধু তিন এবং পাঁচ, এক কিন্তু মৌলিক সংখ্যা না, এক না, সর্বনিম্ন সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই, এটা মাথায় রাখতে হবে। তাহলে তিন এবং পাঁচ, তিন রে এক এবং তিন ছাড়া অন্য কিছু বা নিঃশেষ বিভাজন করা যায় না, পাঁচ রেও সেম, এক এবং পাঁচ ছাড়া অন্য কিছু দিয়ে করা যায়। তাহলে তিন, তাহলে আমার পনেরো, পনেরো হচ্ছে মৌলিক সংখ্যা আমরা পাইতেছি তিন এবং পাঁচ। তাহলে আমরা বি সেট, আমরা বি সেট ধরছিলাম, তাহলে বি সেট হচ্ছে তিন এবং পাঁচ। যেহেতু আমাদের সংযোগ সেট নির্ণয় করতে বলছে, সংযোগ সেট মানে হচ্ছে ইউনিয়ন, তাহলে এ ইউনিয়ন বি বের করবো আমরা। তাহলে এর মান হচ্ছে আমাদের টু থ্রি এবং বি এর মান আমাদের কি থ্রি ফাইভ লিখলাম। তাহলে আমাদের যদি কমন এর মধ্যে কি আছে, আমাদের মিল অমিল সবগুলো নিতে হয়, মিল অমিল সবগুলো নিতে হয়, মানে আমাদের একটা জিনিস কিন্তু দুইবার নেওয়া যাবে না, একই সংখ্যা দুইবার নেওয়া যাবে না। তাহলে আমরা দুই নিলাম, তিন নিলাম এবং পাঁচ নিলাম। তাহলে এই দুইটা সেটের সবগুলো উপাদান কিন্তু আমাদের এই এ ইউনিয়ন বি সেটের মধ্যে উপস্থিত। এটাই হচ্ছে আমাদের গ নাম্বারের সমাধান।